আমরা আলোচনায় আছি যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা বিষয়ে। পূর্বের ক্লাসে আমরা জেনেছি কোনো পদের পূর্ণ যথার্থ সুস্পষ্টভাবে উল্লেখ করাকে যৌক্তিক সংজ্ঞা বলে, এবং আরও জেনেছি যৌক্তিক সংজ্ঞার মোট পাঁচটি নিয়ম রয়েছে। পূর্বের ক্লাসে আমরা যৌক্তিক সংজ্ঞার প্রথম নিয়ম সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা যৌক্তিক সংজ্ঞার দ্বিতীয় ও তৃতীয় নিয়ম সম্পর্কে পরিষ্কার ধারণা নেব ইনশাল্লাহ। প্রথমে আমরা যাব যৌক্তিক সংজ্ঞার দ্বিতীয় নিয়মে। যৌক্তিক সংজ্ঞার দ্বিতীয় নিয়ম অনুসারে কোনো পদের সংজ্ঞায় কঠিন বা দুর্বোধ্য ভাষা ব্যবহার করা যাবে না। যদি কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে কঠিন বা দুর্বোধ্য ভাষা ব্যবহার করা হয় তাহলে দুই প্রকারের ভ্রান্ত সংজ্ঞা সৃষ্টি হয়। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় নিয়ম লঙ্ঘন করলে, অমান্য করলে ভ্রান্ত সংজ্ঞা দুটি সৃষ্টি হয়। দ্বিতীয় নিয়ম লঙ্ঘনজনিত দুই প্রকারের ভ্রান্ত সংজ্ঞা হলো: এক, রূপক সংজ্ঞা, দুই, দুর্বোধ্য সংজ্ঞা। প্রথমে আমরা জানব রূপক সংজ্ঞা। কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে যদি কল্পনার আশ্রয় নেওয়া হয় বা রূপকের আশ্রয় নিয়ে সংজ্ঞায়ন করা হয় তাহলে সংজ্ঞাটি ভ্রান্ত হয় এবং যেটি রূপক সংজ্ঞা নামে পরিচিত। যেমন যেমন আমরা এখানে মানুষের সংজ্ঞায়ন করতে গিয়ে বলেছি মানুষ হয় সৃষ্টির মুকুট স্বরূপ। মানুষের সংজ্ঞায়ন করতে গিয়ে আমরা কল্পনা বা রূপকের আশ্রয় নিয়ে সংজ্ঞায়ন করেছি, কাজে এটি একটি ভ্রান্ত সংজ্ঞা। এই ভ্রান্ত সংজ্ঞাটার নাম হচ্ছে রূপক সংজ্ঞা। আমরা জানি মানুষ পদের সংজ্ঞায়ন করতে গেলে মানুষ পদের পূর্ণ যার্থত্বকে উল্লেখ করতে হবে। মানুষ পদের যাত্রত্ব দুটি, জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি। কাজে মানুষ পদের সংজ্ঞায়ন করতে গেলে আমরা বলতে পারি যে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, কিন্তু এখানে আমরা মানুষ পদের যাত্রত্ব বাদ দিয়ে কেবল কল্পনা বা রূপকের আশ্রয় নিয়ে মানুষের সংজ্ঞায়ন করেছি। কাজে সংজ্ঞাটি ভ্রান্ত। এই ভ্রান্ত সংজ্ঞাটার নাম কি সংজ্ঞা? রূপক সংজ্ঞা। এবার আমরা যাব দুর্বোধ্য সংজ্ঞা। কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে যদি কঠিন ভাষা ব্যবহার করা হয় তাহলে সংজ্ঞাটি ভ্রান্ত হয়, ভুল হয়। সে ভ্রান্ত সংজ্ঞাটির নাম হচ্ছে কি? দুর্বোধ্য সংজ্ঞা। এখানে আমরা যেমন সঙ্গীতের সংজ্ঞায়ন করতে গিয়ে বলেছি সঙ্গীত হলো দুর্মূল্য কোলাহল, কঠিন ভাষা ব্যবহার করে সঙ্গীতের সংজ্ঞায়ন করেছি আমরা। এই সংজ্ঞাটি ভ্রান্ত এবং এই ভ্রান্ত সংজ্ঞাটির নাম হচ্ছে কি? দুর্বোধ্য সংজ্ঞা। কাজে আমরা জানলাম দ্বিতীয় নিয়মে দুই প্রকারের ভ্রান্ত সংজ্ঞা রয়েছে। কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে রূপকের বা কল্পনার আশ্রয় নিয়ে সংজ্ঞায়ন করা হলে সংজ্ঞাটি ভ্রান্ত হবে, সে ভ্রান্ত সংজ্ঞাটার নাম রূপক সংজ্ঞা। আর কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে কঠিন ভাষা ব্যবহার করে সংজ্ঞায়ন করা হলে সংজ্ঞাটি ভুল বা ভ্রান্ত হবে, সে ভ্রান্ত সংজ্ঞাটার নাম কি? দুর্বোধ্য সংজ্ঞা। কাজে আমরা দ্বিতীয় নিয়মে দুটি ভ্রান্ত সংজ্ঞা সম্পর্কে সুস্পষ্ট ধারণা নিয়েছি। এবার আমরা যাব তৃতীয় নিয়মে। তৃতীয় নিয়ম অনুসারে কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে সংজ্ঞায় ওই পদের কোনো সমার্থক শব্দ ব্যবহার করা যাবে না। যদি কোনো পদের সংজ্ঞায়ন করতে গিয়ে ওই পদের সমার্থক শব্দ ব্যবহার করে সংজ্ঞায়ন করা হয় তাহলে সংজ্ঞাটি ভ্রান্ত হবে এবং সে ভ্রান্ত সংজ্ঞাটির নাম হচ্ছে চক্রক সংজ্ঞা। কাজে আমরা জানলাম তৃতীয় নিয়মে ভ্রান্ত সংজ্ঞা একটি, সেটার নাম কি সংজ্ঞা? চক্রক সংজ্ঞা। যেমন আমি এখানে একটা ভ্রান্ত সংজ্ঞা উপস্থাপন করেছি, এখানে মানুষ হয় মনুষ্য জাতীয় জীব, মানুষ যে কথা মনুষ্য একই কথা। আমরা মানুষের সংজ্ঞায়ন করতে গিয়ে কেবলমাত্র মানুষের আরেকটি সিনোনিম বা সমার্থক শব্দ ইউজ করেছি, কাজে এখানে সংজ্ঞাটা ভ্রান্ত হয়েছে। সে ভ্রান্ত সংজ্ঞাটার নাম কি সংজ্ঞা? চক্রক সংজ্ঞা। কাজে আমরা দ্বিতীয় নিয়ম ও তৃতীয় নিয়মে তিনটি ভ্রান্ত সংজ্ঞা পেয়েছি। দ্বিতীয় নিয়মে দুটি রূপক সংজ্ঞা ও দুর্বোধ্য সংজ্ঞা, তৃতীয় নিয়মে একটি ভ্রান্ত সংজ্ঞা, সেটার নাম হচ্ছে চক্রক সংজ্ঞা। আশা করি তোমরা আজকের ক্লাস থেকে দ্বিতীয় নিয়ম ও তৃতীয় নিয়মের এই তিনটি ভ্রান্ত সংজ্ঞা, রূপক সংজ্ঞা, দুর্বোধ্য সংজ্ঞা এবং চক্রক সংজ্ঞা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছ। পরবর্তী ক্লাসে আমরা যৌক্তিক সংজ্ঞার চতুর্থ এবং পঞ্চম নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, খুদা হাফেজ।